সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার পদমপুর নামক গ্রামে। আমরা আব্দুর রাজ্জাক ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। দেখছেন যে উনি কিন্তু ছোটোখাটো একটি খামার তৈরি করেছেন। তো এখানেই সব থেকে ভালো মানের উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলো কিন্তু উনি বিভিন্ন এলাকা থেকে সংগ্রহ করেন, কিছুদিন রাখেন, তারপরে আবার সেল করে দেন। আমরা বেশ কয়েকটি রিপোর্ট দিয়েছিলাম, এখান থেকে কিন্তু উনি ভালোই সাড়া পেয়েছেন, এজন্য আবারও চলে এসেছি আমরা এখানে। তো আমরা এখানে আজকে বেশ কয়েকটি মানে চারটি ফ্রিজিয়ান জাতের গাভী দেখছি। এগুলো সবগুলোই উনি বিক্রি করতে চাই। এগুলো কেমন দাম রেখেছেন আমরা সে তথ্য দিতে চাই। আমরা শুরুতেই কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি তো বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে মোটামুটি কতদিন রাখেন?
জি আমি রাখি আট মাস নয় মাস কিনি, আবার গাই বাচ্চা কিনি দিয়ে বিক্রি করি।
আট মাস নয় মাস, হ্যাঁ বিক্রি করে দেন, তখন সেল করে দেন।
যখন কাস্টমার পাই তখন আমি বিক্রি করি। জি
তো মোটামুটি বিক্রির জন্য কি প্রস্তুত?
জি প্রস্তুত, চারটাই প্রস্তুত।
চারটায় প্রস্তুত। আচ্ছা, তো আসেন আমরা একটা একটা ভাবে দেখি। আচ্ছা, এই যে আমরা প্রথমে যেটা দেখছি, তো সাইজে তো বেশ বড় সড়ো সাইজের এই গরুটি।
জি জি
আচ্ছা, এটা মূলত কি জাতের?
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান হাইব্রিড জাতের।
হলিস্টিন ফ্রিজিয়ান জাতের, হাইব্রিড হলিস্টিন ফ্রিজিয়ান জাতের। আচ্ছা আচ্ছা, উচ্চতাটা বেশ বড় দেখছি আমরা, লম্বাও বেশ বড় দেখি আমরা।
জি উচ্চতা লম্বা লম্বা।
দুধের ওলানটাও কিন্তু বেশ ঝুলানো যে দেখছি।
এখন কি দুধ ছেঁকালানো হয়েছে, ছেঁকা হয়েছে।
ও, কেবল ছেঁকা হয়েছে দুধ। তো ওলানটা তো সেই ঝুলানো আছে।
জি ওলান
এটা দুধ কতটুকু পান?
এটার দুধ পঁয়ত্রিশ পর্যন্ত পাইছি।
পঁয়ত্রিশ পর্যন্ত,
জি এখন এখন দুধ পাচ্ছি ষোলো সতেরো
ষোলো সতেরো লিটার এখন পান।
এখন।
পঁয়ত্রিশ পর্যন্ত পাইছেন বলতে কবে সেটা?
জি জি বাচ্চার বয়স যখন, এখন বাচ্চার বয়স মানে তিন মাস জমে নাই না,
হ্যাঁ, তিন মাস জমে নাই। আচ্ছা আচ্ছা, তাহলে এখন রানিং হচ্ছে ষোলো সতেরো লিটার।
ষোলো সতেরো লিটার হচ্ছে। আমার কিন্তু কিনা গরু, আমার কিনা গরু।
কতটুকুর মতো কেনা গরু? আচ্ছা দেখি আমরা ওলানটা একটু টেনে টেনে দেখান তো দেখি আমরা।
দেখেন
হ্যাঁ, ওলান কিন্তু বেশ ঝুলানো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঝুলে গেছে, বাটে কোনো সমস্যা নেই।
মানে দুধের মানে যে ওজনে পিছনের গুলা একটু ঝুলে গেছে, তবে বাটের কোনো সমস্যা নাই, একদম ক্লিয়ার, অল ক্লিয়ার।
তো আর তো মনে হচ্ছে যে পিছনটা বেশি ঝুলানো, আবার সামনেরটা।
আর গরু গাভী ছিল মানে ফার্মের গাভী তো, এখন বাচ্চা বাচ্চা কিছু কিছু বাচ্চা ছাড়াই তারা ছ্যাঁকে, বাচ্চা ছাড়াই তারা কিছু ছ্যাঁকে আর এমনি পানি ছিটানি দিয়ে বাচ্চা ছাড়াই দুধ দোয়ানো করে।
হ্যাঁ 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 কি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুধ দহন করতো। আচ্ছা আচ্ছা, তাহলে এটা রানিং কতটুকুর মতো দুধ পাওয়া যাবে?
এখন সতেরো লিটার পাচ্ছি, যেটা আমি পাচ্ছি আমি সেটাই বললাম, তারা বলেছে পঁয়ত্রিশ লিটার পাইছি,
সতেরো লিটার পাচ্ছেন, মানে সর্বোচ্চ কতটুকু পাওয়া যাবে? হ্যাঁ, তারা পঁয়ত্রিশ লিটার পাইছে, মানে যে খামার থেকে নিচ্ছেন সেখানে।
আর বর্তমানে চেক হবে আর কি, চেক হবে।
বর্তমানে গাব চেক, বয়স বয়স
বয়স এই জোয়ান হয়ে গেল।
জোয়ান হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এই যেটা দেখছেন যে জোয়ান হচ্ছে গাব চেক, সতেরো লিটার করে দুধ পাচ্ছেন, উনি বলছে পঁয়ত্রিশ লিটার করে পাওয়া যাবে।
জি পাইছে ওরা খামারে পাইছে।
আচ্ছা আচ্ছা, দেখি আপনি আপনার দেখি আপনার উচ্চতা বেশি না গরুর উচ্চতা বেশি? সমান সমান। আচ্ছা আচ্ছা, দেখছেন লম্বাটা কেমন দেখি হাত দিয়ে দেখেন তো।
লম্বা আছে তো অনেক, লম্বা লম্বা কি আর হাতে ধরা যাবে না, লম্বা হাতে ধরা যাবে না,
এ পাশে আসেন, এ পাশে আসেন, হাতে ধরা যাবে না দেখি।
লম্বা হাতে ধরা যাবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
মানে ওজনও অনেক, ওজন করলেও অনেক ওজন আছে আর কি।
অনেক ওজন হবে। আচ্ছা, এটা কেমন কেমন দাম রেখেছেন একদম ফিক্সড বলেন দেখি?
এটা বর্তমানে আড়াই লক্ষ টাকা হইলে আমি বিক্রি দেবো, দুই লাখ পঞ্চাশ।
আড়াই লাখ হলে বিক্রি হবে। জোয়ান বয়স, গাব চেক, দুধ ন্যূনতম সতেরো লিটার পাবে।
জি জি
সে বাসায় এসে নিজ দায়িত্বে আপনার সামনেই ছেঁকে নিয়ে যাবে, সুযোগ আছে, সেটা সুযোগ আছে, উনি বসে থেকে চেক করে নিয়ে যাবে।
জি জি সুযোগ আছে অবশ্যই। জি
আচ্ছা, আর বাটে তো কোনো সমস্যা নাই নাকি?
না, বাটে কোনো সমস্যা নেই, বাটে কোনো সমস্যা নেই,
বাটে কোনো সমস্যা নাই তো? পিছনে দুইটা বাট একটু ঝুলানো, সামনে দুইটা একটু, কোনো সমস্যা নাই না?
না কোনো সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা,
কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আমি
না ঠিক আছে। আচ্ছা,
দেখেন, এটাও দেখেন,
এটা হচ্ছে এক নাম্বার, প্রথম নাম্বার।
মানে দুধের যে ওজনে
তাহলে এটা আড়াই লাখ টাকা দাম প্রত্যাশা করছেন।
জি
আচ্ছা, এখন আসেন এই যে পাশে একটা দেখছি, এটা এটা বয়স, এটা বয়স,
এটার বয়স চার দাঁত,
এটার বয়স চার দাঁত, এটা চার দাঁত বয়স, মানে কি গাব অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে হয়তো, এক সপ্তাহের মধ্যেই বাচ্চা হবে, এক দুই সপ্তাহের মধ্যেই বাচ্চা হবে।
দাঁত বাচ্চা হবে দুই সপ্তাহের মধ্যে বাচ্চা হবে, এক দুই সপ্তাহের মধ্যে বাচ্চা হবে।
এটা হচ্ছে চার দাঁত বয়স। কয় দাঁত বলেন? চার দাঁত।
চার দাঁত,
প্রথম বাচ্চা নাকি এর আগে হয়েছে?
এটা দ্বিতীয় বাচ্চা।
এটা দ্বিতীয় বাচ্চা,
চার দাঁত বলতে পাঁচ দাঁত হচ্ছে।
পাঁচ দাঁত হচ্ছে, মানে ছয় দাঁত হচ্ছে আর কি, পাঁচ দাঁত তো হবে না, ছয় দাঁত হচ্ছে। তা আচ্ছা, এটা কেমন দুধ আশা করছেন কেমন পাওয়া যাবে?
এটা এটা পনেরো লিটার পাইছিলাম এক সময়, এখন কত হবে বলতে পারবো না,
পনেরোটা পাইছিলেন, বলতে পারবেন না, এখন কপালে যা আছে তা হবে।
যা আছে তা।
আচ্ছা, তাহলে বাচ্চা আনুমানিক কতদিনের মধ্যে হবে?
বাচ্চা এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে।
এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে কিন্তু বাচ্চা হবে। এই যে দেখছি আমরা ওলানটা কিন্তু নামতে শুরু করছে, নামে গেছে বলা যায়। তো এটা কেমন কি দাম প্রত্যাশা করছেন? একদম ফিক্সড বলেন দেখি, একদম আমরা চাই একদম সীমিত রেট।
এটা আমি এক পঁচাশি পাইলে বিক্রি দেবো,
এক লাখ পঁচাশি হাজার। আশা করা যায় সর্বনিম্ন কতটুকু দুধ হবে?
সর্বনিম্ন না হলেও পনেরো লিটার হবে।
পনেরো লিটার হবেই। আচ্ছা আচ্ছা, এই যে এটা। আচ্ছা, তার পাশে আসেন, আমরা এই পাশে আরো একটা দেখছি, আমরা এগুলো একটু দেখি। আচ্ছা, এই যে এগুলো, তাহলে এগুলো কালেক্ট করা আপনার মূলত কতদিন থেকে?
এটা আমার তিন চার মাস হয়ে গেল।
তিন চার মাস হয়ে গেছে।
এটা ছয় দাঁত বয়স, দ্বিতীয় বিয়ানি।
এটা ছয় দাঁত বয়স। দেখি ওলান ছাড়তেছে।
ওলান ছাড়তেছে, ওলান ছাড়তেছে, হ্যাঁ
এটাও দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ানি, ওলান ছাড়তেছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ওলান ছাড়তেছে।
আচ্ছা, এটা কেমন দুধ আশা করছেন, কতটুকু আসবে? কতটুকু?
আঠারো লিটার পর্যন্ত
আঠারো লিটার পর্যন্ত আশা করা যায় আসবে।
আশা করতে।
ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স।
জি,
বাসায় তো দুধ দহন করছেন কি?
বাসায় করছি এটা,
বাসায় দুধ দহন করছেন। সর্বনিম্ন কতটুকু আসবে? আমরা যদি একদম লাস্ট একদম ঠেকাই দিই নিচে, মানে দুধের রেকর্ডটা।
মানে আমার বাসায় করিনি আমি দুধ দহন,
হ্যাঁ
এটা যেখানে আমি কিনেছি গ্রামে আমার পাশে, এখানে আঠারো লিটার দুধ পর্যন্ত পাইছে।
হ্যাঁ হ্যাঁ, আঠারো লিটার। তো যেহেতু প্রথম বিয়ান আঠারো হচ্ছে, দ্বিতীয় বিয়ান তো এর থেকে কমার সম্ভাবনা নাই।
আর আমি জি না না,
ঠিক আছে, আঠারো লিটার তাহলে এটা আসবে।
আর আমার কিনা হলো চার মাস।
চার মাসের মতো কেনা হয়েছে। আচ্ছা, এটা কেমন দাম রেখেছেন? একেবারে ফিনিশিং
এটার দাম রাখছি দুই থেকে পাঁচ হাজার টাকা আমি কম হলে দিব, দুই লক্ষ এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম দেবো।
দুই লাখ থেকে পাঁচ হাজার টাকা কম হলে, এক লাখ পঁচানব্বই হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা, ওদিকে ঘুরাই দেন দেখি। এই যে এক লাখ পঁচানব্বই হলে এইটা বিক্রি হবে। দেখছি আমরা এক লাখ পঁচানব্বই হলে এটা বিক্রি হবে। তাহলে তো সব তো সুস্থ সবল, বা দুধের বাটে ওলানে কোনো ধরনের কোনো সমস্যা নেই।
কোনো ত্রুটি না, না কোনো ত্রুটি নেই, কোনো ত্রুটি নেই।
দেখি সামনে গেট আপটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আমরা একটা দেখছি ছোট, এটা গাব আছে নাকি?
এটা গাব সাত শেষ, আট আট চলতেছে আর কি, আট চলতেছে।
এটা গাব আছে। আট চলছে, আট চলছে। এটা ওলান এখনো নামতে শুরু করে নাই।
না না, ওলান এখনো নামতে শুরু করে না।
আচ্ছা আচ্ছা, এটা একটু ছোট সাইজের। এটাও তো ফ্রিজিয়ান না?
ছোট জাতে কিন্তু খুব ভালো, উন্নত জাতে, আবার দুধ দুধ দেয় ভালো।
যাতে ভালো, দুধ দেয় ভালো।
এটা আমার বাড়ির গরু,
কতটুকু আসবে? কতটুকু আসবে আশা করা যায়?
এটা দুধ বারো লিটার পর্যন্ত পাইছি আমি।
বারো লিটার পর্যন্ত দুধ পাইছেন।
জি,
এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা কেমন কি দাম প্রত্যাশা করছেন?
এটার দাম রাখছি এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার।
জি,
এক লাখ পনেরো হাজার বিক্রির দাম।
মানে বিক্রি দাম আর কি। জি,
আচ্ছা, বয়স বয়স
বয়স মানে জোয়ান, এই আট দাঁতে হচ্ছে, নতুন নতুন আর কি।
আট দাঁত হচ্ছে, নতুন জন হচ্ছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে এক লাখ পনেরো হাজার। আমরা একটু রিপিট করি, এটা হচ্ছে এক লাখ পনেরো হাজার। আশা করা যায় সর্বনিম্ন দশ কেজি দুধ তো হবে, দশ লিটার।
না, বারো বারোর নিচে হবে না।
বারো নিচে হবে না।
না, দেখেন জায়গাটা কত আছে, মানে মনে হচ্ছে সতেরো আঠারো লিটার দুধের মতো জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, বারো লিটারের মতো দুধ হবে। জায়গা আছে না? হ্যাঁ, জায়গা আছে।
এই খুব সুন্দর আপনি, মানে দুধের জন্য, দুধের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তাহলে সর্বশেষ চার নাম্বার। আর এইখানে দেখলাম এইটা,
এটা ছয় দাঁত বয়স, নয় মাস, নয় মাস আট শেষে নয় মাস পড়ছে,
ছয় দাঁত বয়স, এটা বললেন নয় মাস গাব আছে। আচ্ছা, এটা দুধ কতটুকু বললেন?
দুধ আঠারো লিটার পাইছে।
আঠারো লিটার।
এখন
আর এটা রেট বললেন দুই লাখ থেকে পাঁচ হাজার কম, এক লাখ পঁচানব্বই হাজার।
পাঁচ হাজার কম, এক লাখ পঁচানব্বই হাজার।
আর এই পাশে যেটা দেখলাম বাচ্চাটা তো ষাঁড় বাচ্চা না?
জি, এটা ষাট বাচ্চা।
ষাঁড় বাচ্চা, দেখছেন এই যে ষাঁড় বাচ্চা। আর এই পাশে হচ্ছে গাভী।
জি,
গাভীটার আশা করা যায় যে দুধ কতটুকু বললেন? সতেরো লিটার বাসায় পাইছেন, বর্তমানে আছে।
সত্তর লিটার এখন বর্তমান রানিং এ আছে।
আচ্ছা, এটা হচ্ছে ছয় দাঁত হচ্ছে।
জি, ছয় দাঁত না, জোয়ান, এটা জোয়ান মানে আট দাঁত, আট দাঁত।
ও জোয়ান, জোয়ান আট দাঁত। তাহলে এটা রেট বললেন দুই লাখ পঞ্চাশ হাজার, মানে আড়াই লাখ।
দুই লাখ পঞ্চাশ হইলে আমি
এই যে এটা হচ্ছে আড়াই লাখ দেখছি আমরা। আর এটা বললেন এক লাখ পঁচাশি,
এক লাখ পঞ্চাশ
এটা হচ্ছে এক লাখ পঁচাশি বিক্রি রেট।
বিক্রি রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমাদের এক্সের একটু ঠিকানাটা বলেন, কেউ যদি ডিরেক্ট আসতে চায় কিভাবে আসবে?
ঠিকানা হচ্ছে, থানা হচ্ছে রাণিশংকৈল, জেলা হচ্ছে ঠাকুরগাঁ, গ্রাম পদমপুর, কুমড়াডাঙ্গি পদমপুর।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা দেন একটু।
Zero one seven zero double three zero double two seven five.
Zero one seven zero double three zero double two seven five.
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।